এটা গাজীপুর সদর উপজেলার সালনা নাসির উদ্দিন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ, স্থাপিত 1967 সাল। গাজীপুরের মধ্যে অনেক সুনাম অর্জন করেছে স্কুলটি, কিন্তু এর অবকাঠামোগত উন্নয়ন খুব একটা হয়নি বললেই চলে। এটি সালনা বাজারে মাঝখানেই অবস্থিত, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশেই এর অবস্থান। আপনারা যা স্থানটি দেখতে পাচ্ছেন, ওই পাশে পশ্চিম পাশে যে সড়কটি, এটা এই স্কুলের সীমানা প্রাচীর ঘেঁষেই ওই মহাসড়কটি। আর ওইখানে যে দূরে দেখা যাচ্ছে এটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। একই মাঠের উপরে এই স্কুলটি দীর্ঘদিনের অবহেলায় পড়েছিল। এখন নতুন সরকার যদি উদ্যোগ নেয়, এই স্কুলটি আরও উন্নত হবে বলে আশা করা হচ্ছে। বর্তমান এখানে একতলা ও দোতলা ভবন আছে। একতলা ভবনটি প্রায় পরিত্যক্তই বলা চলে। এখানে বিজ্ঞান ভবনটি তেমন ব্যবহার হয় না, এটা পরিত্যক্ত আছে। ওই পাশে কর্নারে দুইটা দোতলা বিল্ডিং, দুই পাশে এল সিস্টেমের, ওখানে ক্লাস হয়। এর উপরেও একটি তিনতলা ভবন করে রেখেছে, কিন্তু ওখানে তেমন ক্লাস হয় না। এটা এসএসসি পরীক্ষার্থীরা বের হচ্ছেন। আজকে কি পরীক্ষা গেল আপনাদের? কোন স্কুলের ছাত্রী? গাজীপুর শাহীন একাডেমির ছাত্রী। এদের আজকে রসায়ন পরীক্ষা গেল বিজ্ঞান বিভাগের। মাঠটিও অনেক বিশাল আকৃতির মাঠ। এখানে প্রতিদিন বিকালবেলা খেলাধুলা করেন স্থানীয় ছেলেমেয়েরা।